যমুনার পানি চলছে যৌবন।
নমস্কার, আমি প্রসেনজিৎ মণ্ডল, জানেন বিজিএস এর সাধারণ সম্পাদক। আমরা বহুবার আপনাদের সামনে এসেছি শিশু ও নারী পাচার এবং তাদের প্রতিরোধ বা তাদের উদ্ধার কিভাবে করা হয় সেই নিয়ে। আমরা ঠিক এটাই আসবো যে একটা আমরা বীরভূম জেলা কাজ করতে গিয়ে কি অভিজ্ঞতা হয়েছে। বীরভূম জেলার একটা বাচ্চা নিখোঁজ ছিল, একটা শিশু, তাকে উদ্ধার করতে আমরা দিল্লিতে গেছি। গিয়ে সেখানে গিয়ে দেখি বীরভূমের আরো পাঁচটা বাচ্চা ওখানে আছে। আমরা তখন সেটা রেস্কিউয়ের চেষ্টা করলাম লোকাল প্রশাসনের সহযোগিতায়। সেটা করতে গিয়ে আমরা জানতে পারি যে ওই বাচ্চার ফ্যামিলিতে কোনো কারেন্ট নেই, কোনো আলো নেই, তারা পড়াশুনো করে না, তাদের একটা কেরোসিনের ল্যাম্প জেলে তাদের খেতে হয়। আমরা তখন জিজ্ঞাসা করি কোনো কারেন্ট নেই বা কোনো সোলার পাস নেই, এ পাস নেই, বললো না। আমরা ওই বাচ্চার ফ্যামিলিতে যখন আমরা খোঁজ খবর করতে গেছি তখন দেখেছি ওই এলাকায় বহু ল্যাম্প পোস্ট আছে, সেই ল্যাম্প পোস্টে কোনো বাতি নেই। অর্থাৎ ওই ল্যাম্প পোস্টগুলো লাগানো কি জন্য? সোলার লাগানোর জন্য ল্যাম্পপোস্টগুলো ছিল। সেখানে কোনো সোলার প্যানেল নেই, সোলার কোনো লাইট নেই, কোনো ব্যাটারি নেই, কিছু নেই। ওই জায়গা থেকে শুরু করি আমরা সোলার কোথায় লাগানো হয়েছে ওয়েস্ট বেঙ্গলে তার তথ্য জানার জন্য। এটা করতে গিয়ে আমরা পশ্চিমবাংলার সমস্ত জেলাতে অনুসন্ধান করে জানতে পেরেছি যে এই পশ্চিমবাংলার সোলার এবং বায়োগ্যাস দেওয়ার নাম করে কয়েক শ কোটি টাকা দুর্নীতি হয়েছে। এবং তখনই আমরা ইন্ডিয়া গভর্নমেন্টের সঙ্গে যোগাযোগ করে আমরা ওই সোলার এবং বায়োগ্যাসের যে ভর্তুকি সেন্ট্রাল গভর্নমেন্ট দিয়েছে এবং ওয়েস্ট বেঙ্গল সরকারের একজন একটা দপ্তর আছে, যে দপ্তরটার নাম হচ্ছে ডব্লিউবি রেডা। এই ডব্লিউবি রেডা সল্টলেকে অফিস আছে। এই সল্টলেক অফিসে এরা ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানা, বর্তমান যে থানা তার নাম ইলেকট্রনিক্স কমপ্লেক্স, এই থানা এরিয়ায় এর অফিস। এখানে এই ডব্লিউবি রেডার মাধ্যমে কয়েক হাজার ফলস বা ফেক নাম দিয়ে, ফেক ঠিকানা দিয়ে নামে ভর্তুকি দেওয়া হয়েছে। সেন্ট্রাল গভর্নমেন্ট নির্বিকার, স্টেট গভর্নমেন্ট নির্বিকার। আমরা বহুবার পিটিশন করে জানিয়েছি, আবেদন করেছি, বিভিন্নভাবে জানিয়েছি, কোনো কিছু হয়নি আজও। অথচ বর্তমান সরকার যারা বর্তমান বসে আছে তারা বলছে বিগত সরকারের কোনো দুর্নীতি তারা চোখে পাচ্ছে না। আমাদের কাছে আসুক, আমরা দেখাবো যে আগের সরকারের কি কি দুর্নীতি আছে, কোথায় যাবে। বায়োগ্যাস, সোলার, রেশন দুর্নীতি, সুন্দরবনে পুকুর কাটার দুর্নীতি, শিক্ষা দুর্নীতি থেকে সমস্ত রকম দুর্নীতি আগের সরকার গেছে, বর্তমান সরকার কোনো রকম এর চোখে পড়ছে না। আমরা কোনো সরকারের পক্ষ বা কোনো সরকারের এজেন্সি নই, আমরা একটা স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান। আমরা চাই সমগ্র দুর্নীতি সামনে আসুক, সাধারণ মানুষ সুস্থভাবে বাঁচুক। সেন্ট্রাল গভর্নমেন্ট যে টাকাটা দিচ্ছে সেই টাকাটা প্রতিটা মানুষ তার মাথা পিছু পাক, তার সুস্থ স্বাভাবিক জীবনে সেই টাকাটা কাজে লাগুক।
এরকম অজানা বহু ঘটনা আপনাদের জেলার, আপনার এলাকার, আপনি নিজেই জানেন না, সেই তথ্যগুলো আপনারা জানার জন্য এবং আপনাদের দুর্নীতি, এলাকার দুর্নীতি তুলে ধরার জন্য আমাদের সঙ্গে আমাদের পেজ এবং ওয়েবসাইট এবং আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন। আর আপনাদের পূর্ণাঙ্গ ঘটনা, কোনো দুর্নীতির ঘটনা আমাদেরকে তুলে ধরুন। আমাদেরকে ফোন, মেল আইডি বা অন্যান্যভাবে আপনারা যোগাযোগ করুন, আমাদের কাছে তুলে ধরুন। নমস্কার।